আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখেন আমার গাছে ফুল ফুটছে অনেকগুলো, অনেক দিন থেকে ফুটতেছে অবশ্য। আর এই দেখেন আমার রক্ত জবা, রক্ত জবা ফুল গাছে রক্ত জবা ফুটছে, অনেকগুলা ফুটছে, অনেকগুলা কলি। তেলের জন্য কতগুলা চিরা ফেলাইছি। আর এই যে দেখছেন, আর এই যে উপর দিকে মিষ্টি কুমড়ের লতা উঠতেছে, হ্যাঁ ওরে বেড়া লাইছে। এই যে অনেক কলি, মাশাআল্লাহ, অনেক কলি, অনেক কলি, কতগুলা নিচে পড়ে গেছে। ফুলটা দেখেন না মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে একেবারে রক্তের মতো লাল, একবারে রক্তের মতো লাল। তো বন্ধুরা, আমার জবা গাছের ফুল গাছটা কেমন লাগলো একটু জানাবেন। আর এই দেখেন আমার নূর বসে আছে, দেখছেন? আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা, লাইক শেয়ার কমেন্ট কইরা পাশে থাকবেন, এই কামনা করি। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।